আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি শিক্ষণীয় গল্প আমি শেয়ার করব। আশা রাখি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে। পাহাড়ের চূড়ায় ছিল এক বিশাল ডুমুর গাছ। গাছটা এত বড় ছিল যে দূর থেকে দেখলে মনে হতো যেন সবুজ ছাতার মতো আকাশটা ঢেকে রেখেছে। গাছের ডালে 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 বসে বেঁচে থাকতো অনেক সাদা বক। বসন্তকালে যখন হালকা বাতাস বইতো তখন ডানাগুলো দোল খেত আর বাসার ভেতরে শোনা যেত কিচিরমিচির। বকের ছানারা তখন গান গাইতো, খেলতো আর ডানা ঝাপটাতে শিখতো। একদিন এই গাছের কোটরতে এসে বাসা বাঁধলো এক কালো সাপ। প্রথম দিকে বকেরা বুঝতে পারেনি কি ঘটছে, কিন্তু একদিন হঠাৎ দেখা গেল এক বাসার ভিতর থেকে কান্নার শব্দ আসছে। মা বক দৌড়ে গিয়ে দেখে একটা ছানা নেই। ধীরে ধীরে সবাই টের পেল এই সাপ সুযোগ পেলেই তাদের ছানাদের খেয়ে ফেলে। বকেরা ভয় পেয়ে গেল। তারা বলল, এই সাপটাকে না তাড়ালে আমাদের সব ছানা খেয়ে শেষ করবে। বকেরা ভেবে পেল না কেমন করে সাপকে তাড়াবে। এমন সময় এক বুড়ো বলল, তোমরা এত দুশ্চিন্তা করো না, আমি একটা বুদ্ধি দিচ্ছি, শোনো। সাপকে তাড়ানোর একমাত্র উপায় হচ্ছে বেজি। বেজি সাপকে মারতে মারার ওস্তাদ। সব বক অবাক হয়ে গেল। এক তরুণ বক জিজ্ঞাসা করলো, কিন্তু বেজিরা তো আমাদের গাছে আসে না। বুড়ো বক মৃদু হেসে বলল, আসবে। তোমরা কিছু ছোট মাছ ধরে আনো, তারপর বেজিদের বাসা থেকে সাপের কোটর পর্যন্ত মাছগুলো ছড়িয়ে দাও। দেখবে মাছ খেতে খেতে বেজি সাপের কোটর পর্যন্ত আসবে। তখন তারা সাপকে দেখে আক্রমণ করবে। বেজি সাপ মারার আর আমাদের ছানাপোড়া বেঁচে যাবে। সেদিন বকেরা নদীতে গিয়ে অনেক ছোট ছোট মাছ ধরে ধরে আনলো। তারপর খুব কষ্ট করে একে একে মাছগুলো সাজিয়ে দিল বেজির গর্ত থেকে শুরু করে সাপের কোটর পর্যন্ত। রাতে নামতেই বেজিরা খাবারের গন্ধ পেয়ে বেরোলো। তারা একে একে সব মাছ খেতে লাগলো। মাছ খেতে খেতে তারা সাপের কোটর পর্যন্ত পৌঁছে গেল। সামনে তাকিয়ে দেখে বেজিরা একটা সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে, যা দেখে বেজিরা তার উপর ঝাঁপিয়ে পড়ল। দূরে দাঁড়িয়ে বকেরা এই দৃশ্য দেখছিল। তারা খুশি হয়ে ডানা ঝাপটাতে লাগলো। ছানারা খিলখিল করে হাসতে লাগলো। সবাই আনন্দে চিৎকার করে উঠলো, আমরা বেঁচে গেলাম। বুড়ো বক বুদ্ধি কাজে লাগলো। পরের দিন সকালে বকা বকেরা আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরল। গাছে ভরে গেল ছানাদের কিচিরমিচির। মা বকেরা খুশি হয়ে নদীতে ধরতে গেল মাছ। সন্ধ্যায় বেজিরা ভাবল গতকালের মতো তাদের জন্য আবারও মাছ ছড়িয়ে ছিটে আছে হয়তো। তাই তারা আবার ডুমুর গাছের দিকে এলো। চারপাশে শুকে শুকে তারা খুঁজতে লাগলো, কিন্তু কোনো মাছ তারা পেল না। তখনই বক তখনই বেজিদের কানে এলো ছোট ছোট ছানাদের কিচিরমিচির আওয়াজ। আর কি, তারা গাছে উঠে সবগুলো পাখি ছানাদের খেয়ে ফেলতে লাগলো।
মা বকেরা চিৎকার দিতে লাগলো। তারা কাঁদতে কাঁদতে শেষ। হায়, আমরা তো এক শত্রুকে হারাতে আর তাড়াতে গিয়ে আরেক শত্রুকে ডেকে আনলাম। এটা শিক্ষণীয় দিক হচ্ছে যে অন্যের জন্য গর্ত খুঁড়তে গেলে সে গর্তে কিন্তু তারাই পড়ে। এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়, সমস্যার সমাধান করতে গেলে দুই দিক ভাবতে হবে।